Guys, B D technic I T চ্যানেলের পক্ষ থেকে আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ করে দেখাবো। আমি গ্রামীণ ফোনে দেখেন টাকা চেক করছি, কিন্তু এখানে লেখা আছে fail on F D N check, fail on F D N check. এই সার্ভিসটি কিন্তু চালু হয়ে গেছে, সেজন্য এতে কল কিন্তু আসবে না, কোনো প্রকার কল আসার সম্ভাবনা নাই। সেজন্য এটা ঠিক করতে হবে। ঠিক করার পরে আমার ডায়ালে যেতে হবে, গিয়ে এই থ্রি ডটে চাপ দিতে হবে। দেওয়ার পরে এখানে একটা ফাংশান আছে, এই ফাংশানটা খুঁজে বের করতে হবে। এই যে চেক, এই কলের মধ্যে ঢুকে এখানে fail dialing to SIM, to SIM পরে disable D F D N, disable F D N one two three four চেপে এটাকে not not করে দিতে হবে। দেওয়ার পর এটা আবার ফের এটা অফ হয়ে গেছে। অফ হয়ে যাওয়ার পরে আমি এখন চেক দেব যে টাকা চেক করা যাচ্ছে কি না বা কল আসবে যাবে এরকম সমস্যা আর হচ্ছে কি না। আমি চেক করছি, চেক করে দেখছি, টু সিমে চেক করছি, দেখি কি হয়। এটা আমি জানাবো, দেখি কি হচ্ছে, কি হচ্ছে। এই যে দেখুন ঠিক হয়ে গেছে, কিন্তু আরেকটা অপশান আসছে, এটা নেটওয়ার্কের সমস্যা হতে পারে। তারপরে আমি একটু ভিতরে গিয়ে দেখছি কলের কোনো অপশান বন্ধ আছে কিনা। ভোর কল এটা বন্ধ, অন, এটা কোনো সমস্যা না। তারপরে এটা অন অফ করে একটু দেখছি, দেখার পরে আমি আরেকবারে ডায়াল করে দেখব যে ঠিক আছে কিনা। ওইটা আর আসছে না, কিন্তু দেখেন ওইটা আর আসছে না। আমি ডায়াল করছি, ওইটা কিন্তু আর আসছে না। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবার পাশে দাঁড়াতে পারে আমাকে সাবস্ক্রাইব করুন।
ভিডিওটা ভালো লাগলে লাইক করার পাশাপাশি শেয়ার করতেও ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন।